উনিশশো একানব্বই সালে যে আপনার এই চট্টগ্রাম বন্দর নগরীতে একটা বিশাল বড় ঘূর্ণিঝড় হয়েছিল, যেটার কারণে প্রবেশ করতেছি দক্ষিণ এশিয়ার ভিতর সর্বপ্রথম এবং দীর্ঘতম টানেলে। Bye bye Cox's Bazar and bye bye Cox's Bazar and guys, আজকে আমরা চলে যাচ্ছি কর্ণফুলী টানেল দেখার জন্য চট্টগ্রাম, সেই সাথে পতেঙ্গা সি বিচ দেখাবো। আর এই যে আমাদের গাড়িটা দেখতে পাচ্ছেন, তো ওকে যাওয়া যাক, আমরা এখন গাড়িতে চড়বো। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো মানুষ সবাই গাড়িতে চড়তেছে, এই যে তো আমরাও যাচ্ছি। ওকে যাওয়া যাক, দেখা হবে কর্ণফুলী টানেলে। গাইস আমরা এই মুহূর্তে কক্সবাজার থেকে রওনা হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গার উদ্দেশ্যে। সবাই তার গন্তব্যে যাওয়ার জন্য এখন আগ্রহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, চাচা হাই বলে দাও, এই ইউটিউবে চলে যাবে। এই যে এখানে সবাই বসে আছে, রাহি, এই যে আমার আম্মা। এই চাচা ভালো আছেন? এই যে আরেকজন ফোন টিপতেছে, ভাই ভালো, হাই বলে দেন এটা। এই যে দেখতে পাচ্ছেন চট্টগ্রামে একশো একান্ন কিলো, রামু সেনাবাহিনী টেকনাফ তিরাশি কিলো। তো আমরা এখন যাচ্ছি চট্টগ্রামে। এই যে আমাদের ড্রাইভার মামা খুব দক্ষতার সহিত গাড়ি চালাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
কক্সবাজার আছে ডেলি ডেলি।
তো গাইস আমরা এখন প্রবেশ করতেছি দক্ষিণ এশিয়ার ভিতর সর্ববৃহত্তম এবং দীর্ঘতম টানেলে। এটি আমাদের বাংলাদেশের জন্য একটি অন্যরকম অর্জন। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন প্রবেশ করব এশিয়া মহাদেশের ভিতর সর্ববৃহত্তম টানেলে, আর এটি আমাদের বাংলাদেশের জন্য অন্যরকম একটি অর্জন। এই যে দেখতে পাচ্ছেন সামনে টোল প্লাজা, তো এখানে টোল নেওয়া হচ্ছে, এরপরে আমাদেরটা নেবে। এখন আমাদের টোল নেওয়া হচ্ছে যে এখানে।
আমরা প্রবেশ করতেছি এশিয়া মহাদেশের ভিতর সর্বপ্রথম এবং দীর্ঘতম টানেলে। আর দেখেন জাস্ট কি সুন্দর ভিউ গাইস, অসাধারণ।
এই টানেলের ভিতর দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে পানির নিচে দিয়ে। আর এই টানেলের গভীরতা কিন্তু প্রায় এক থেকে দেড়শো ফুট নিচে। যে দেখুন, this is Bangladesh guys. এবং আমরা কিন্তু এখন নদীর তলদেশে ঢুকতেছি, যেটার দৈর্ঘ্য হচ্ছে যে three point three two kilometre. যে দেখুন কি সুন্দর টানেল। আচ্ছা, আমাদের মাথার উপর দিয়ে কিন্তু বড় বড় জাহাজ যাচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আর একটা কথা, আপনি যখন টানেলের ভিতর প্রবেশ করবেন তখন কিন্তু আপনাকে ষাট স্পিডে গাড়ি চালাইতে হবে। আপনি চাইলে ষাটের বেশিও চালাইতে পারবেন না কিংবা কমও চালাইতে পারবেন না, কারণ আপনার পিছে গাড়ি রানিং। তো টানেলে সবসময় সতর্ক। তো আমরা কিন্তু টানেলের ভিতর থেকে বের হচ্ছি। এতক্ষণ আমরা ছিলাম গভীর সমুদ্রের মাঝখানে।
এক্সিট হয়ে যাব। ওকে, যাওয়া যাক। আর এই যে গাইস, আমরা এখন টানেল থেকে বের হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, জাস্ট অসাম গাইস। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ গাইস, অসাধারণ। আমাদের বাংলাদেশের জন্য যে কত বড় অর্জন এটা।
আসলে একটা দেশের জন্য যে কতটা চ্যালেঞ্জিং বিষয় সেটা আমরাই বুঝি। এইরকম একসাথে এত কিছু, যেমন এলিভেটেড এক্সপ্রেস, মেট্রো রেল, এইরকম টানেল, আরও কত কিছু, তিনশো ফিট পূর্বাচল রাস্তা, আরও কত কি। আসলে এগুলো একসাথে চ্যালেঞ্জিং ছিল। ভালো লাগলো যে নিজের দেশ নিজের অহংকার। তো আমরা এখন আপনাদেরকে পতেঙ্গা সি বিচ দেখাবো, যে এখানে কত বড় বড় জাহাজ আছে। এই পাশেই কিন্তু পতেঙ্গা সি বিচটি আছে। আর এই জায়গা কিন্তু অনেক জনপ্রিয় এবং অনেক মানুষ এখানে আসে, টুরিস্টরাও আসেন এখানে।
এখন পতেঙ্গাতে চলে আসলাম। আর এই যে এখানে আমাদের বাসটা, আমাদের বাস এখানে স্টে করবে। সেখানে যে আমাদের মামা এখানে ইয়ে করতেছে। ভালো আছেন?
এই মুহূর্তে আছি চট্টগ্রাম পতেঙ্গা সি বিচে। আর এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের কাঁকড়া, সামুদ্রিক মাছ, স্ট্রিট ফুড এগুলো কিন্তু পাওয়া যায়। তো এই পাশে আপনার দেখতে পাচ্ছেন অনেকগুলো শিপ জাহাজ, এগুলো কিন্তু মূলত বিভিন্ন জায়গা থেকে আসে। এবং পতেঙ্গা সি বিচটা কিন্তু চট্টগ্রামের একটি অন্যতম পর্যটন স্থান। তো আমরা এখন বিচে যাই, আমরা এখন বিচে নামতেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বিচে কত মানুষ এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে বিচে চলে আসছি। আর এখানে আসার পরে একটা কথা মনে পড়ে যায় যে উনিশশো একানব্বই সালে যে আপনার এই চট্টগ্রাম বন্দর নগরীতে একটা বিশাল বড় ঘূর্ণিঝড় হয়েছিল, যেটার কারণে প্রায় চট্টগ্রামের এক লক্ষ আটত্রিশ হাজার মানুষ মারা যায়। আর বিশেষ করে বেশি ক্ষতি হয় যে উপকূলীয় অঞ্চল আপনার হচ্ছে চট্টগ্রামের আশেপাশে, এবং প্রায় এক কোটি মানুষ সর্বহারা হয়ে যায়, সর্বশান্ত হয়ে যায়। এই আর এই সেই চট্টগ্রাম বন্দরনগর এখন দেখতে পাচ্ছেন আপনারা যে একটা ট্যুরিজম স্পট হয়ে গেছে, কত মানুষ এখানে আসে ঘুরতে। তাইলে ভাবুন আজকে সেই জায়গা এরকম একটা ট্যুরিজম স্পট হয়ে গেছে যে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী হয়ে গেছে যে চট্টগ্রাম বন্দরনগরী। তাইলে একটাবার ভাবুন যে আমাদের বাংলাদেশটা কত ডেভেলপ হয়ে গেছে। ভাবুন একটাবার আপনারা যে এটা আমাদের বাংলাদেশের জন্য কত বড় চ্যালেঞ্জিং ছিল এবং চট্টগ্রামবাসীর জন্য কত বড় চ্যালেঞ্জ ছিল। তো আমরা ঘুরতেছি এবং দেখতেছি আশেপাশে বিকেল বেলাটা অনেক সুন্দর। আর এখানে হাজারো পর্যটকের আনাগোনা, আপনারা আসতে পারেন। এটি এখন একটা পর্যটন কেন্দ্র হয়ে গেছে, মানে ট্যুরিজম সেক্টর ভালো একটা দিক হয়ে গেছে এটা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে আমার পাশে যেগুলো জাহাজ দেখতেছেন, এগুলো কিন্তু সমুদ্রের মাঝে থেকে বিভিন্ন মাছ ধরে এই পাশে আপনার হচ্ছে যে বিভিন্ন দেশে যায়। পঞ্চাশ ওই মাথায় ঘুরে নিয়ে আইবো। ও আর এখানে চাইলে আপনারা কিন্তু নৌকাতে করে পঞ্চাশ টাকা পিছে ঘুরে কিন্তু ওই যে জাহাজের কাছে গুলো যাইতে পারবেন আপনারা। কিন্তু আপনারা আসলে এরকম ঘোড়া রাইড করতে পারবেন, বিচের পাশেই দেখতে পাবেন সবকিছু। এখানে কিন্তু আপনি এগুলো কক্সবাজারের মতো রাইড করতে পারবেন, জন প্রতি একশো টাকা করে পুরো বিচে ঘুরে আপনাকে দেখাবে। আর এই যে দেখতে পাচ্ছেন কত পর্যটক এখানে।
মামা এখানে ঝালমুড়ি ব্যবসা করে। মামার দেশের বাড়ি কই? এই চট্টগ্রামে। ও তো মামা এখানে ঝালমুড়ি ব্যবসা করে কেমন কি আসে পার ডে?
হালকা পাতলা আর কি।
হালকা পাতলা না? ও আচ্ছা, তো মামা মামার এখানে আসলে আপনারা মুড়ি মাখা টেস্ট করবেন, এখানকার মুড়ি অনেক মজা, তাই না মামা? আচ্ছা মামা, এই যে আপনার এখানে যে এখন ফাঁকা আছে, এটা কি সবসময় এরকম থাকে না পর্যটক মানে পানি ভরে যায়?
এই পানি ভরে যাবে,
পানি জোয়ারের জোয়ারের পানি ভরে যায় না?
ভরে যাবে।
ও আচ্ছা, তো একটু পরে জোয়ারের পানি কিন্তু আপনার এদিকে চলে আসবে, আর সে কিন্তু পুরোটা ভরে যাবে। আর কর্ণফুলী নদী ওই পাশে না?
হ্যাঁ।
আর ওই যে আমরা কিন্তু হচ্ছে যে আপনার ওই যে কর্ণফুলী টানেল যেটা দিয়ে আসছি, ওটা কিন্তু ওই পাশে, এখান থেকে কিন্তু আর ওই টানেলটা দেখা যায় না আপনার, ওটা পানির নিচে দেখা যায়। তো এই অনেকে এসে এখান থেকে ওই টানেলটা খোঁজে, কিন্তু এখান থেকে টানেল আর দেখতে পাবেন না আপনারা।
তো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে এবং সারাদিনের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন এবং ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর প্লিজ গাইস, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।